যে যেখানে আমার কথা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা খিলক্ষেত থানায় জনসমাবেশে উপস্থিত হয়েছি। প্রতিদিন ইউনিয়ন পর্যায়ে 111টি এবং ঢাকা মহানগর সহ 111টি করে জনসমাবেশ উপস্থিত হচ্ছে। এই জনসমাবেশের একটাই মূল লক্ষ্য, আপনাদের মাঝে আহ্বান, সত্যের আহ্বানের জন্য এই সমাবেশ প্রতিদিন সুশৃঙ্খলভাবে, সুগঠিতভাবে অনুষ্ঠিত হয়ে আসছে।
আপনাকে বলছি আমি ব্যস্ত আছি, মানে বুঝলাম না, বলছি ব্যস্ত আছি, তারপরে এত বারবার বিরক্ত হচ্ছেন কেন? হ্যাঁ দিছিলাম।
আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের এই সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। একটা বিষয় খেয়াল করবেন, মানুষ এখন সত্য আর মিথ্যা রাস্তা কিন্তু চিনতে পারতেছে, কোনটা সত্যের পথ আর কোনটা মিথ্যার পথ মানুষ কিন্তু এখন বুঝতে পারতেছে। এইখানে খিলক্ষেতবাসী, এলাকাবাসী, দোকানদার, পথচারী, ছোটখাটো পথচারী যারা দোকানদার আছেন, সবাইকে একটা আহ্বান করব, আমার সাউন্ড যতদূর পর্যায়ে যাচ্ছে সবাইকে আহ্বান করব, এই জাকের পার্টি একটা সত্যের পার্টি, একটা সত্যের দল, ন্যায়ের দল, ইনসাফের দল, মদিনার দল, মদিনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল। সেই দলে আপনারা আসবেন, আপনারা সমবেত হবেন, আপনারা এক হবেন। বর্তমানে আমরা আমাদের পরিস্থিতি দেখতে পাই কি, সব জায়গায় কোনো নিরাপত্তা নেই, মা বোনদের কোনো নিরাপত্তা নেই, আমাদের চাঁদাবাজিতে ভরে গেছে। আমরা মেয়েরা, আমরা নারীরা স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না। আমাদের ভাইয়েরা কার্যক্ষেত্রে যারা যাচ্ছে তারা যে নিশ্চিন্তভাবে বাসায় ফিরবে সেই নিশ্চয়তা কিন্তু আমরা দিতে পারতেছি না। এবং আমাদের ভয়ে থাকতে হয়, আমার ভাই, আমার বোন আদৌ কি বাসায় নিরাপত্তাভাবে সুন্দরভাবে বাসায় আসতে পারবে কিনা। আমরা সেই ভয়ে প্রতিনিয়ত আমরা থাকতেছি। এর শেষ কোথায়? অবশ্যই এর শেষের দরকার আছে। তাই এখনই সময় আপনারা নতুন আহ্বানে আসেন, নতুন তরুণদেরকে আহ্বান করব, আপনারা নতুন প্রজন্মকে সুন্দর একটা পথ খুলে দেন, যেই পথ থাকবে শান্তি, যেই পথ থাকবে সুশৃঙ্খল, যেই পথ থাকবে সুন্দর, যেখানে কোনো হানাহানি, মারামারি, চাঁদাবাজি হবে না। জাকের পার্টি সেই দল, কখনো 36 বছরে এই পার্টি কখনো কারো মাথায় আঘাত দিয়ে এই রাজনীতি করে নাই, এই সত্যের রাজনীতি করে নাই। জাকের পার্টি একটা সুসংগঠিত দল। তাই আপনাদেরকে আহ্বান করব, এই জাকের পার্টিতে আপনারা যোগদান করেন। মনে রাখবেন, পরিবর্তন করতে হবে, এই দেশকে বাঁচাতে হবে। যদি এই পরিবর্তন না করেন, দেশকে না বাঁচান, আমাদের দেশ ও জাতি আমরা কিন্তু শেষ হয়ে যাব।
এই পরিবর্তন কিন্তু একমাত্র জাকের পার্টির মাধ্যমেই সম্ভব, একমাত্র জাকের পার্টির মাধ্যমেই এই পরিবর্তন সম্ভব। অতীতে আমরা অনেক কিছু দেখে আসছি, সবাই আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু আর এই মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা হার মানব না। তাই এই পরিবর্তন আমাদের জাকের পার্টির মাধ্যমে করতে হবে। এলাকাবাসী এবং এখানে যারা উপস্থিত আছে সবাইকে আমার বিনতি আহ্বান থাকবে, সবাই এই জাকের পার্টির মাধ্যমে আসুন, জাকের পার্টির মাধ্যমে শক্তি বৃদ্ধি করুন এবং জাকের পার্টির মাধ্যমে জয়যুক্ত করে দেশকে বাঁচান। দেশ যেন নিরাপত্তাভাবে আমরা সুন্দরভাবে যেন চলতে পারি সেই প্রতি আপনাদেরকে আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট জিন্দাবাদ।